সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ২৩/১০/২০২২ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল ৮টায় শুরু হয় এবং দুপুর ২টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু মোটামুটি বাচ্চা বয়স ছাগল দেখা যাচ্ছে, যেগুলো সম্পর্কে আলোচনা করি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। ভাই, আজকের কালেকশন কি খাসি না পাটি সব?
খাসি পাটি পাটা সবই আছে।
খাসি পাটি পাটা সবই আছে নাকি? আচ্ছা, পর্যায়ক্রমে দাম দর সম্পর্কে দর্শক জানাই। ঠিক আছে, এই ছোট দিয়ে শুরু করি। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে শিরোহী ভাইয়া,
শিরোহী। আচ্ছা, ক্রস না অরিজিনাল?
ক্রস ভাইয়া।
ক্রস। আচ্ছা, একবার নিম্নমানের ক্রস না মিডিয়াম কোয়ালিটির
এটা যেটা ক্রস সেটা ক্রস বলতেই হবে ভাই।
ক্রস বলতে হবে। পার্সেন্ট হিসাব বোঝাবো না আমরা, পার্সেন্ট কোনোভাবে মাপা যায় না, আর পার্সেন্ট মাপা মেশিনও নেই।
না তা নাই, তারপরে যদি অরিজিনাল হতো তাহলে পিঠটা ডাউন হতো।
রাইট, অরিজিনাল হতে পারে। অরিজিনাল এবং ক্রসের মধ্যে কি ডিফারেন্স আছে সেগুলো বোঝা দিব।
হ্যাঁ বুঝে,
তবে এগুলো নিম্নমানের ক্রস না মিডিয়াম কোয়ালিটি
কালারটা যে কোনো হতে পারে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট শিরোহী বোঝা যাবে।
বোঝা যাবে। জি,
হালকা করে এসে পিঠটা এখানে ডাউন এরম ইয়ে দাবা হতো।
Right right. এটা মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন হতে পারে এটা?
এটা বয়স আপনার 2 মাস রানিং।
2 মাস রানিং আছে। গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, ওনারা যে সময়টা বলছে সেটা বলছে ওনারা। আচ্ছা, বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা চা দাম আপনার হচ্ছে 11.5।
11,500। আচ্ছা, আজকের বাজারে দাম দর চাচ্ছেন 11,500। দাম দর হয়েছে কি?
দাম দর হয়েছে ভাই।
কেমন দাম হচ্ছে?
এটা 9.5 দাম হয়েছে ভাই।
9.5 দাম হচ্ছে। কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন?
আমি 10.5 হলে দিয়ে দেবো।
10,500। এই ছাওয়া বাচ্চা দেখেন, ছাওয়া বাচ্চাটা খাসি না পাটিরা?
এটা পাটি ভাইয়া।
পাটি বাচ্চা। আচ্ছা, কোন জাতের?
এটা আপনার হচ্ছে মিয়তিততা।
মেয়তি তোতা। মেয়তি তোতার ক্রস। আচ্ছা, ক্রস, তবে নিম্নমানের না, মিডিয়াম কোয়ালিটি। মেয়ে বাচ্চা না?
মিডিয়াম কোয়ালিটি মানে অনেক পার্সেন্ট আছে।
আচ্ছা, এটা দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটা এই দুইটা একসাথে ভাইয়া।
দুটা কি এক মায়ের? এক মায়ের, দুটো কালার ভিন্ন আছে। এটা কি পাটি খাসি না?
একটা বাপের ঘরে গেছে, একটা মায়ের ঘরে আছে।
এই সামনেটা কি পাটি খাসি?
এটা খাসি ভাইয়া।
খাসি, পাটি একটা খাসি একটা। জোড়া বিয়ে করবেন? আচ্ছা, জোড়া বিয়ে করার চিন্তা ভাবনা রয়েছে। কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া চা দাম আপনার 28.5।
28.5। আচ্ছা, ভাইয়ের দাম চাচ্ছে বিক্রয়ের জন্য 28,500 টাকা। আজকের বাজারে কেমন দাম দর হয়েছে?
আজকের বাজারে আপনার দাম উঠছে আপনার হচ্ছে 24.5 পর্যন্ত।
24.5 পর্যন্ত উঠছে নাকি? আচ্ছা, কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন?
আমি 26 হলে দিয়ে দেবো।
26,000। মানে যে দাম চাইছেন সেখান থেকে 2,000 কম বেশি হলেই। আচ্ছা, এরা আনুমানিক বয়স কেমন?
26,000 টাকা হলে দিয়ে। এটা ওনার বয়স আপনার হচ্ছে 2 মাস পার হয়ে গেছে।
2 মাস পার হয়েছে। দুধ টুধ ছাড়ছে নাকি ভাই?
হ্যাঁ, দুধ ছেড়ে পাতা পুঁতে খের খাওয়া ধরছে।
আচ্ছা, ঠিক আছে। আর এই লালটা দেখি, চকলেট কালার। দুটো কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
না, ভিন্ন, এটাও ভিন্ন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু ভালো আইডিয়া দিচ্ছেন। অনেকে আছে যে পাশাপাশি ধরলে অনেক সময় বলে দেয় যে দুটো একই মায়ের, এটা বলা যাবে না।
না না, যেটা সত্য না সেটা বলে তো লাভ নাই।
হ্যাঁ, এই চকলেট কালার কোন জাতের?
এটা হচ্ছে পাটা ভাইয়া মিয়াতি তোতা।
মেয়তি তোতা পাঠা, মেয়তি তোতা ক্রস।
পার্সেন্টটা আপনি এভাবে না দেখলে বুঝতে পারবেন না যে কত।
আচ্ছা দেখতে হবে না, হ্যাঁ দেখে বলতে হবে। মুখটা দেখান। আচ্ছা মোটামুটি ভালো কোয়ালিটি আছে।
চকলেট কালার,
পাঠা না?
জি, এটা পাটার বাচ্চা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম আপনার 17.5।
17,500। আচ্ছা 17,500 চাচ্ছে দাম দর। আজকের বাজারে কেমন দাম হচ্ছে পাঠা বাচ্চাটা?
আজকের বাজারে ভাই মিথ্যা বলে লাভ নাই, যেহেতু এখনো দাম বলেনি ভাই সেটা আমি
আচ্ছা আচ্ছা, মিথ্যা উনি বলছে যে মিথ্যা বলে লাভ নাই, দাম দর হয় না এখন পর্যন্ত। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
যেটা হয় না সেটা
কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন?
শেষ পর্যন্ত আপনার 15.5 হলে দিয়ে দেবো।
আমি কিন্তু চা দাম বলি না, 15.5 হলে দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, 15.5 হলে দিয়ে দেবো।
15.5 হলে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা এই কোয়ালিটির বাচ্চাগুলো কি এই দামের মধ্যে পাওয়া যায়?
হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যে এরকম দামে পাওয়া যাবে,
মানে এরকম মানের এরকম কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর এই দামে পাওয়া যায়
সে পাওয়া যাবে না তুমি এটা আমি বলতে পারবো না, আমি নিজে দিব। আমার কথা আমি অল্প লাভে বেশি।
অল্প লাভে। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে ভাই?
এই যে এই একটা,
এটা কোন জাতের?
এটা শিরোহী পাটার বাচ্চা,
শিরোহী পাঠার বাচ্চা, ক্রস, শিরোহী ক্রস, কোয়ালিটি ভালো। মোটামুটি বয়স কেমন হতে পারে অনুমান?
এটা বয়স আপনার 3 মাস রানিং।
3 মাস রানিং। আচ্ছা অনেক লোকজন ভিড় যাচ্ছে তো মাঝে মাঝে। আচ্ছা 3 মাস রানিং হচ্ছে নাকি? তো বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন এই পাঠার বাচ্চাটা?
চা দাম আপনার 16.5।
16,500। আচ্ছা এই পাঠার বাচ্চাটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে 16,500। আজকের বাজার কি দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই, 13.5 হয়েছে ভাই।
কেমন দাম হচ্ছে রে? 13 থেকে 13.5 মধ্যে উঠছে দাম। আচ্ছা শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন?
আমি 14.5 হলে দিয়ে দেবো ভাই,
14,500। আচ্ছা এটা fixed price?
Fixed price, এখানে কোনো দাম দর করা।
Fixed price. আচ্ছা দাম দরের অপশন নেই। এগুলো বাদে কি আপনার কাছে ছাগল আছে আরো?
জি ভাইয়া,
এগুলো বাদে আপনার কাছে ছাগল আছে আরো?
হ্যাঁ এই যে একটা আছে,
এই বাচ্চাটা এটা দেখছিলাম কি না দেখি নাই? আচ্ছা হ্যাঁ দেখছি।
দেখছেন, এটা জোড়া দেখছেন।
আচ্ছা মোটামুটি মহাদের কাছে কিন্তু আজকে এই বাচ্চাগুলো ছিল, দেখা একটু সবগুলো দেখাচ্ছি। খাসি পাটি পাটা সবই রয়েছে। তো কোনো দর্শক বা ক্রেতা যদি ওনার ছাগলগুলো দেখে ওনার সঙ্গে যোগাযোগ করেন তো সেক্ষেত্রে অবশ্যই
ছাগল আরো ছিল, আমি 6টা বিক্রি করছি ভাইয়া।
ছটা সেল করছেন। আচ্ছা সকাল সকাল আস্তে আস্তে সেল হয়েছে।
জি, 6টা সেল। হ্যাঁ, আপনি আস্তে আস্তে মনে করেন 6টা সেল আছে আলহামদুলিল্লাহ। আমার এখানে ব্যবসায়িকই নিছে, ব্যবসায়িক নিয়ে মনে করেন এখানে বেচতেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ী নিয়ে ওখানে সেল করছে নাকি?
হ্যাঁ, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বেচতেছে এখানে।
আচ্ছা মানে আমি কম রেটে দেওয়ার নিয়ে রয়েছে যার কারণে।
হ্যাঁ, কম রেটে নিয়েও এই জন্যই যে আমি যদি মনে করেন কম রেটে দিয়ে আমার কাছ থেকে লাভ উনি আবার আমার কাছে আসবে, এই কারণে মনে হয় অল্প লাভে আমি বেশি সেল করতে চাই।
আচ্ছা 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 মোহাম্মদ ভাই, আপনার ছাগল সম্পর্কে আলোচনা করলাম, আপনার মোবাইল নাম্বারটা বলবেন যাতে করে দর্শক ছাগল আপনার কাছে নিতে পারে।
জি ভাই,
জি
01788046614, 01788046614, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আবার বলেন। জি
এটা পার্সোনাল নাম্বার, এটা ইমো নাম্বার, এটা আমার নাম্বার।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে যে ছাগল দেখতে পাচ্ছি সে ছাগলগুলো আছে আবু ভাইয়ের কাছে। আবু ভাই কী অবস্থা, ভালো আছেন? আচ্ছা দাম দর সম্পর্কে প্রথমে ছাগলের জানাই। কালো বাচ্চাটা কোন জাতের?
আপনার বিটল এবং তোতার ক্রস।
বিটল এবং তোতার ক্রস। আচ্ছা, ওই তোতার মতো মুখের ব্যান্ড ভাগ আছে কি? আছে। ওনার কোথায় সত্যতা আছে, যে জাতটা সঠিক সে জাতটা উনি বলে, এটা ভালো লাগলো। দাম দর কেমন চাচ্ছেন? খাসি না বাড়িরা?
খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
আমি আর একটু বলি, মানে ক্রসের ভিতরে আমার কাছে যে চারটে বাচ্চা আছে, ক্রসের ভিতরে নাম্বার 1।
জি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা আপনারা যারা ভিউ দেখেন তারা দেখলে বুঝতে পারবেন যে আমি আবু ভাই মিথ্যে কথা বলেছে না সত্যি বলেছে।
জি জি,
ক্রসের ভিতর নাম্বার 1 এ ক্লাস বাচ্চা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
ভাই। এটা 25.5 চা দাম।
25,500।
হ্যাঁ, এটা আপনার 20,000 19,500 দাম অলরেডি হচ্ছে।
আচ্ছা, বর্তমান বাজার মধ্যে কি দাম দরটা বেশি হলো না? হচ্ছে 20 থেকে 21 পর্যন্ত দাম হচ্ছে, 19.5।
হ্যাঁ, 19.5।
আচ্ছা, কেমন দাম শেষ পর্যন্ত ছাড়বেন?
এটা আপনার 21,000 হলে ছাড়ে দেবো ভাই।
21,000।
হ্যাঁ, 21,000।
শেষ পর্যন্ত বাচ্চার জন্য টার্গেট হচ্ছে 21,000। আচ্ছা, আর এটা কোন বাচ্চা?
এই দুটো এক জোড়া।
এক মায়ের?
হ্যাঁ, একই মায়ের।
খাসি না পাটি?
এক এটা খাসি, এটা পাঠি।
খাসি এবং পাটি নাকি?
এটা
অনেকে আছেন যে জোড়া ছাগল কিনতে চান, তারা কিন্তু অনায়াসে ছাগলটা পেয়ে যাবেন যদি থেকে থাকে হাটে আজকে। দাম দর কেমন চাচ্ছেন খাসি এবং পাটি মিলে?
ভাই এই জোড়া চাচ্ছি 36।
36,000। মানে পার পিস কি 18 করে না গড়ে?
না করে এটা আপনার পাটিটা একটু কম আছে, খাসিটা একটু বেশি করে আর কি।
মানে দুইটা মিলে গড়ে আপনি দাম চাচ্ছেন 36,000 চাওয়া দাম। আজকের বাজারে কি দাম দর হচ্ছে ভাইয়া?
ভাই। হ্যাঁ, দাম দর হচ্ছে, এটা না বলি, মানে এই দুটোর ক্রেতা আছে তো, মানে দামটা একটু না বলি, যারা নিচ্ছেন এমনি বলেন আমি।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর দিয়ে গেছে নাকি?
হ্যাঁ, এমনি দাম দর বলিচ্ছি অলরেডি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা আইডিয়া দেন কেমন দামে সেটা বিক্রি হতে পারে?
ভাই। এ দুটো আপনার 35-34 হলে ছাড় দেবো, না এর নিচে হবে না।
এর নিচে হবে না? 34 থেকে 35-এর মধ্যে শেষ পর্যন্ত সার নিয়ে রয়েছে। এই বাচ্চা দেখি, পাঠার বাচ্চা, কোন জাতের?
পাঠার বাচ্চা ভাই, এটা আপনার তোতার ক্রস।
তোতার ক্রস। তোতার ক্রসটা কার সাথে এটা? হরিয়ানা না বিটল?
না, এটা আপনার বিটলের সাথে।
বিটলের সঙ্গে। আচ্ছা, বিটলের গেটআপটা রয়েছে, আম পাতা কান। মোটামুটি বয়স কেমন বাচ্চাটার?
বয়স আপনার 2.5 মাস হয়।
2.5 মাস হবে। দুধ ছাড়ছে না ভাই?
হ্যাঁ, দুধ ছাড়ছে
দুধ ছাড়ছে। তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া?
ভাই। এটার দাম চাওয়া দাম 8.5।
18,500। আচ্ছা, আজকে বাজারে কেমন দাম দর হচ্ছে এটা?
এটার দাম 15 15.5 বলে ভাই।
15 থেকে 15.5 দাম উঠছে। শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এটার জন্য?
16.5 হলে ছাড়ে দেবো।
16,500। আচ্ছা, এই বাচ্চাটার জন্য ভাইয়ের টার্গেট হচ্ছে 16,500। তো যদি বাচ্চা থেকে থাকে আমি ওনার নাম্বারটা দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। এ বাদে কিন্তু ওনাদের কাছে যে ছাগলগুলো আছে বা আগামী সংগ্রহ করে সবগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনলাইনে সেল করে থাকে। ভাই
অলরেডি আমি 60টা বেচে দিচ্ছি এখন।
ছাগল সেল করেছেন?
এটা আপনার এই বাচ্চাটা দেখ,
আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা, এই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। যদি থেকে থাকে আজকের হাটে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
বাচ্চাটা দেখ।
ঠিক আছে ভাইয়া। ভাই ছাগল তো আপনার দেখালাম, এখন আমার নাম্বার দিয়ে লাভ নেই, তাহলে আমি দালাল সাজবো।
জি ভাই,
তো সেক্ষেত্রে ছাগল যেহেতু আপনার, আপনার নাম্বারটা দিতে হবে, আপনি মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম্বারটা হচ্ছে 01601887001।
জি,
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, পার্সোনাল নাম্বার। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আগামীতে দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আনাল ভাই, আজকে কি কি জাতের ছাগল সংগ্রহ আছে? 13 পিস। আচ্ছা, কোন কোন জাতের এগুলো?
ওরে আছে আপনার বড় দুইটা থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে।
একটা যমুনাপাড়ি, একটা শিরোহী।
আচ্ছা বড় দুইটা, আচ্ছা দুইটা দুই জাতের,
ক্রস বিটি। হ্যাঁ, দুইটা দুই জাতের ক্রস বিটি।
দুইটা তো ক্রস, তবে দুইটাই ক্রস। ক্রস হলে কিন্তু আমার নিম্নমানের না, মিডিয়াম কোয়ালিটি। আচ্ছা এগুলো বয়স কেমন হতে পারে?
এটা 5 মাস করে বয়স ভাইয়া।
5 মাস করে। খাসি না পাঠি?
দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে। অনেক আছে পাঠি বোঝেন না, মেয়ে মানে মহিলা। কেমন দাম চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি 22,000 ভাইয়া।
22,000 পার পিস, 11 করে।
11।
আচ্ছা 11 করে। দুইটা কি একসঙ্গে বিক্রি করবেন না ভেঙে ভেঙে বিক্রি করবেন?
ভেঙে হলে ভেঙে, একসাথে হলে একসাথে।
একসাথে। আচ্ছা বাচ্চা কিন্তু মোটামুটি দুইটা যে রয়েছে অল্প সময় হলে হিটে আসবে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা যেটা আমরা চাইলেন সেটা ফিক্স না কম বেশি অপশন আছে?
অবশ্যই অবশ্যই অপশন আছে। আপনি দাম বলেছে 17, 17.5,
17 থেকে 17.5 দাম উঠছে। আচ্ছা বাচ্চাদের দেখাই, মোটামুটি মেয়ে বাচ্চা দুটো কিন্তু ভালো।
18-19 হলে ছাড়িয়ে দেবো।
শেষ পর্যন্ত কেমন টার্গেট?
18-19।
18 থেকে 19-এর মধ্যে। আচ্ছা আর এই বাচ্চাগুলো মোটামুটি ছোট, বয়স কম। এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাইয়া,
হরিয়ানা। আচ্ছা খাসি না বাটি?
এটা পাঠি বাচ্চা।
ক্রস না অরিজিনাল বলেন?
হ্যাঁ,
ক্রস না অরিজিনাল?
এটা ক্রস বিটি, এটা দেশি হলেও মানে আমাদের দেশে প্রজনন, পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা প্রজনন আমার বাংলাদেশে, জন্ম বাংলাদেশে, তবে ক্রস, নিম্নমানের ক্রস না। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
না, এটা উন্নত মানের। এটা চা দাম 12,500 ভাইয়া।
12,500। আচ্ছা এই বাচ্চাটা ভাইয়ের দাম চাচ্ছে 12,500। আজকে বাজারে কি দাম দর হয়েছে?
হ্যাঁ, আপনার 9, 9.5 দাম হচ্ছে, আমি 10 হলে ছেড়ে দিই।
আচ্ছা 9 9.5 দাম হচ্ছে, 10 লে সে দেবেন নাকি? আচ্ছা আচ্ছা ওই তিনটা বাচ্চা একসঙ্গে ধরেন দেখি। তিনটা মোটামুটি একই কালারের, কোন কোন জাতের?
হ্যাঁ, একই কালারের সেম সেম। দুইটা শিরোহী, একটা নিয়তি তোতার ক্রস।
দুটো শিরোহী একটা মেয়ে তোতা, সবগুলো ক্রস। ক্রস হলে কিন্তু নিম্নমানের না।
হ্যাঁ,
আচ্ছা মোটামুটি গড় দাম কেমন চাচ্ছেন তিনটা?
এই তিনটে গড় দামটা 3 আসছে 24,000।
তিন আসছে 24। আচ্ছা পার পিস 18 করে।
হ্যাঁ,
আচ্ছা বয়স মোটামুটি কেমন হতে পারে অনুমান?
2.5 মাস ভাই।
2.5 মাস। আচ্ছা 2.5 মাসের নিচে দুধ ছাড়ে না, আর আমাদের এখান থেকে বেশি 2.5 মাস 3 মাসে সেল করা হয়। যে দামটা চাইলেন সেটা ফিক্সড কম বেশি অপশন আছে?
হ্যাঁ, কম বেশি আছে।
কেমন দাম রাখতে পারে শেষ পর্যন্ত?
আমি 18 থেকে 20 এরকম।
আচ্ছা 18 থেকে 20, তিনটে বাচ্চা 18 থেকে 20-এর মধ্যে বিক্রি নিয়ে রয়েছে ভাইয়ের। দাম কিন্তু ওনারা চাইছে, বাড়তি করে দাম চাইছে, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই অপশন আছে
দাম দর করলেও সব কিছুর ক্ষেত্রে কিন্তু কমে আসবে ভাইয়া। তো ঠিক আছে, ছাগল যেহেতু আপনার দেখালাম, আর মাঝখানে আমি আমার নাম্বার দিয়ে আমার দালাল সাহেব লাভ নেই, আপনার ছাগল আপনার কাছে নিতে হবে। আর মোবাইল নাম্বারটা বলেন।
অবশ্যই।
জি
01746737699।
আচ্ছা নাম্বারটা আবার বলেন। জি
01746737699।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আগামীতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই, আজকে কালেকশন কোন কোন জাতের?
আজকে বাঘা তোতা আছে, আপনার রাজস্থানী তোতা আছে, শিরোহী আছে, যমুনা পাড়ি আছে,
আচ্ছা সব তো জন্ম বাংলাদেশে নাকি এগুলোর? আচ্ছা খাসি পাটি মিলে আছে নাকি?
খাসি পাটি পাটা।
আচ্ছা এই প্রথমে সাদা এবং যে আপনার সাবা আছে, এটা কোন জাতের? হ্যাঁ তোতা। তোতা কি অরিজিনাল না ক্রস? আচ্ছা আচ্ছা পার্সেন্টের হিসাবটা নিয়ে এসে মনে হয় না ভালো, তবে মান ভালো। আচ্ছা ক্রস আর অরিজিনাল দুইটা জাত সম্পর্কে মানুষকে বোঝাতে হবে, তো ক্রসের মধ্যে মান ভালো। হ্যাঁ বাংলাদেশ জন্ম হলেও এটা কিন্তু মোটামুটি মানটা ভালো আছে। খাসি না পাঠিরা? খাসি আছে। অনেকে তোতাপুরি খাসি বাচ্চা চান, তারা অনায়াসে বাচ্চাটা নিতে পারবেন। কেমন দাম তো চাচ্ছেন?
চা দাম 22,000 ভাই।
চা দাম 22,000। আচ্ছা আজকে বাজারে কেমন দাম দর হচ্ছে এটার?
ভাই 12-13 এরকম,
12-13 দাম হচ্ছে নাকি? কেমন দাম শেষ পর্যন্ত ছাড়বেন?
15 হলে ছাড়ে।
15,000। আচ্ছা, এই বাচ্চাটা 15,000 পাওয়া যাবে নাকি? মোটামুটি ভাই দাম ভেঙে দিছে। আচ্ছা, আরও দেখান।
এই পাতা ভাই, এই
আচ্ছা,
আমি কি কইছি, আমি চাইছি বলে যে আপনি চাও না, আমি তো
তারপরে এটা আপনার পাঁঠা আছে ভাই, এটা বাঘা তোতা।
পাঠা বাঘা তোতা। আচ্ছা, বাঘা তোতা মোটামুটি ভালো মানে না ভাই? আচ্ছা, জন্ম বাংলাদেশে জন্ম।
হ্যাঁ, বাংলাদেশে।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স 2.5 মাস ভাই।
2.5 মাস। আর 2.5 মাসের নিচে দুধ ছাড়ে না। আচ্ছা, আজকে বাজারে কি দাম হচ্ছে ভাই?
হ্যাঁ, দাম বলেছে ভাই 22-23 এরকম বলেছে।
কেমন দাম হচ্ছে? 22-23 দাম হচ্ছে। আপনি দাম কেমন চাইছিলেন?
চা দাম 35।
35 চাইছিলেন। আচ্ছা আচ্ছা, 22-23 পর্যন্ত দাম উঠছে এই বাচ্চাটা, পাঠা বাচ্চাটা। তো শেষ পর্যন্ত কেমন দাম ছাড়বেন? 25-26। 25-26-এ শেষ পর্যন্ত ছাড়ার নিয়ত রয়েছে। এই দামটা কি বাজার মূল্যে বেশি হলো না না কম?
না ভাই, এটা আপনার কালারিং ছাগল না, আপনার কালারিং
মানে মানের উপরে, মানের উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাঘা তোতা তো পাওয়াই যায় না।
আচ্ছা, এটা নিয়েছেন
তারপরে এটা হচ্ছে আপনার শিরোহী ছাগল ভাই, খাসি।
শিরোহী ক্রস না? শিরোহী ক্রস খাসি না পাটি? পাঠি খাসি আছে, শিরোহী ক্রস খাসি।
খাসি ভাই,
এটা বয়স অনুমান কেমন হতে পারে?
বয়স 2 মাস ভাই।
2 মাসের। আচ্ছা, দুধ ছাড়ছে না ভাই? দুধ ছাড়ছে, কারণ ঘাস লতা পাতা না খেলে তো বাসা নিয়ে লালন পালন করা যাবে না। দাম দর কেমন চা ভাইয়া?
তার দাম 15,000 ভাই।
চা দাম 15,000, খাসির বাচ্চা, শিরোহী ক্রস। তো আজকে বাজারে কেমন দাম দর হয়েছে?
10 বলেছে ভাই,
10 পর্যন্ত দাম উঠছে। শেষ।
11-12 হলে ছেড়ে।
আচ্ছা আচ্ছা, আপনার শেষ পর্যন্ত আগে হচ্ছে 11-12। আচ্ছা, এই তিনটা বাচ্চা দেখছি, এগুলো দেখি সব একসঙ্গে গাদাগাদি হয়ে আছে।
হ্যাঁ ভাই, এটা যমুনা পাড়ি ভাই,
আচ্ছা, যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস। ক্রস হলে মোটামুটি মান ভালো, খারাপ না। খাসি না পাটিরা?
পাঠি ভাই,
পাঠির বাচ্চা। আচ্ছা, মোটামুটি বয়স কেমন হতে পারে?
বয়স 1.5 মাস।
1.5 মাস। এটা কিন্তু অনুমান, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা সে অনুযায়ী অনুমান। কেমন দাম দর চাচ্ছেন বিক্রির জন্য?
তার দাম 14,000।
চা দাম 14,000। আজকের বাজারে কেমন দাম হয়েছে?
10 9 বলেছে, 10 হলে ছেড়ে।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে 9 পর্যন্ত দাম উঠছে, 10 লেগে ছাড় নিয়ে তুলেছে। ওই বাচ্চা দেখি,
তারপরে এটা হচ্ছে আপনার এটা খাসি ভাই।
তোতার ক্রস খাসি, তোতার ক্রস খাসি, মোটামুটি পুরোপুরি চকলেট কালার।
হ্যাঁ, তো তারপর
আচ্ছা, এটা বয়স অনুমান কেমন হতে পারে?
এর বয়স 3 মাস।
3 মাস। আচ্ছা, 3 মাস হতে মোটামুটি এটা বড় আছে, সেটা বড়। দাম দর কেমন চা ভাই?
চা দাম 22,000।
22,000। আচ্ছা, ভাইয়া দাম চাচ্ছে এটা বিক্রির ক্ষেত্রে 22,000। আজকে বাজারে কেমন দাম ধরেছে?
আজকে বাজারে 13,000 দাম বলেছে,
13 পর্যন্ত দাম উঠছে। মানে দর্শক বা ক্রেতারা দাম তেমন একটা বলছে না নাকি? আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন এই বাচ্চাটা?
15 হলে ছেড়ে।
15,000। শেষ পর্যন্ত 15,000 টার্গেট। ওই একটা বাচ্চা বাকি আছে,
এটা আপনার তোতা ভাই,
তোতা, তোতার ক্রস, তোতার ক্রস মেয়ে বাচ্চা। আচ্ছা, মোটামুটি এটা বয়সটা কেমন হতে পারে?
বয়স 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, দুধ ছাড়ছে রে মনে হয়, একটু দুধ টুধ খায় এখনো,
হ্যাঁ, দুধ ছাড়ছে। হ্যালো, আমরা বাচ্চা হিটে আসলে মায়ের দুধ খাওয়াই না, আর বাচ্চা ভিন্ন করে রাখতে।
ভিন্ন করে রাখেন। আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া?
চা দাম 16,000,
চাওয়া দাম 16,000। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে রে?
12 বলেছি ভাই,
12 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টাকা হলে ছাড়বেন?
আর 500 1000 হলে ছেড়ে দেবে।
500 থেকে 1000। একটা বাচ্চা বাকি আছে, এই বাচ্চাটা নিয়েছেন তো,
তোতা বাচ্চা তো।
এই বাচ্চাটা। হ্যাঁ, এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার এটাও আপনার শিরোহী।
শিরোহী, শিরোহী ক্রস। আর ক্রস হলে মোটামুটি মান ভালো, এটা শরীর টরীর বেশ ভালো আছে।
পালার লাগে নিলে যে এটা
আচ্ছা, এটা খাসি না পাটি? খাসির বাচ্চা। খাসির বাচ্চা কিন্তু সচরাচর এরকম কোয়ালিটি পাওয়া মুশকিল হয়, পাওয়া যায় না। তোতা এবং শিরোহী ক্রস তো গ্রোথ ভালো হবে। দাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দাম 16,000।
চা দাম 16,000। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম হয়েছে বাচ্চাটা?
বাজারের দাম বলেছে 12।
12 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, মানে দর্শক বা ক্রেতা যারা আছে তারা ছাগলের হাই দাম চাচ্ছে না।
500 1000 হলে ছাড়ে দেবো।
আচ্ছা, মানে আপনার নিয়ত আছে যে এটা 500-1000 হলে বাচ্চা হলে ছাড়িয়ে দেবেন নাকি? আচ্ছা, মোটামুটি জুয়েল ভাইয়ের কাছে ছাগল যেগুলো দেখলাম সেগুলো পর্যায়ক্রমে দাম করলে কিন্তু কমে আসবে। দাম চাইছে, আপনাদের দাম করে নিতে হবে। হ্যাঁ, ছাগল যারা ক্রেতা বা দর্শক তারা কিন্তু আপনাকে ফোন দিবে, যার কারণে আপনার মোবাইল নাম্বার দিতে হবে।
অবশ্যই।
বলেন নাম্বারটা।
Phone number 01761 331843।
জি, আচ্ছা, পার্সোনাল নাম্বার আপনার?
জি, আমার পার্সোনাল বিকাশ ইমো সব এটাতে আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।